হ্যালো বন্ধুরা, welcome back. তো আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। দিনটি ছিল রবিবার, এখন বাজে পাক্কা বারোটা। আর আমি দেখো রেডি হয়ে গেছি, কারণ কি জানো, আমি যাব শপিং করতে। আগে থেকে প্ল্যান হয়েছিল। আর আমি এখান থেকে মানে আমাদের বাড়ি থেকে একাই যাচ্ছি, আর হেমতাবাদ থেকে আমার বোন, আমার মাসির মেয়ে, মানে দুই বোন মিলে আর আমি মিলে যাব রায়গঞ্জে শপিং করতে। তো এখন যেহেতু বারোটা বাজে, তো দেখো বারোটা বাজা সত্ত্বেও আকাশে রোদ নেই, পুরো মেঘলা ওয়েদার। কিন্তু আমি ভাবতে পারিনি যে আমি জাস্ট বাড়ি থেকে বেরোবো, ঠিক দুটা বাড়ি ক্রস করব, তার সঙ্গে সঙ্গে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। আমি সেই জন্য আটকে পড়েছি, টোটোর জন্য অপেক্ষা করছি। কিন্তু এই ঝড় বৃষ্টির মধ্যে যে শপিং করতে যেতে হবে এটা কিন্তু ভাবতে পারিনি। অনেক কষ্ট করে একটা টোটো পেয়ে কালিয়াগঞ্জ বাস স্ট্যান্ডে এলাম। সেখান থেকে আমি একটা প্রাইভেট কারও পেয়ে যাই, মানে ভগবান পাঠিয়ে দিয়েছে। এরকম অচেনা প্রাইভেট কারে উঠতে আমার একটু ভয়ই লাগে, কিন্তু দেখলাম পিছনে মহিলারা আছে, তো সাহস করে উঠেই ফেললাম। আর বাসও পাচ্ছিলাম না। কিন্তু কালিয়াগঞ্জে শুধু বৃষ্টি হয়েছে, আর হেমতাবাদে দেখো গাছ ভেঙে ভেঙে রাস্তায় পড়ে আছে। মানে আমি যে বেরিয়েছি বাড়ি থেকে, মানে দেখে সত্যি ভয় লাগছে যে দেখো আমি যে কিছুক্ষণ আগে আসতাম কাল হেমতাবাদে, তাহলে এরকম ঝড়ের মুখে মুখে পড়তে হতো। হেমতাবাদ থেকে বোনদের নিয়ে চলে এলাম অটো করে রায়গঞ্জে। তো এখানে এসে ফার্স্টে চলে এলাম ট্রেন্ডসে। এখান থেকে মিঠির পাপার জামা কিনেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের সামনে বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছো, নতুন জামা কাপড় না হলে তো বিয়ে বাড়ি জমেই না। তো আমি অনলাইন থেকে কিনে ফেলেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একেবারে ধামাকা দেবো, মানে যখন বিয়ে বাড়িতে পরবো তখনই দেখাবো। এখান থেকে মিঠির পাপার জন্য দুটো শার্ট নিয়েছিলাম। ভেবেছিলাম যে ব্লেজার পরবে, কিন্তু যে ওয়েদার, মানে গরম তো থাকবেই অবভিয়াসলি, তো এই গরমের দিনে ব্লেজার পাঞ্জাবি ও কিছুতেই পরতে যাচ্ছিল না। তো ঠিক আছে, যেটাতে কমফোর্টেবল সেটাই। তো শার্টগুলো খুব সুন্দর হয়েছে, তোমাদের সাথে পরে দেখাবো, মানে এখন কেনার সময় ভিডিও করা হয়নি। আর বুনু চারিদিক ঘুরে ঘুরে নিজের জন্য টি শার্ট খুঁজে বেড়াচ্ছে, মানে এতটাই ও টি শার্ট পাগল, ছেলেদের কাউন্টারও মেয়েদের মানে নিচের জন্য টি শার্ট খুঁজে বেড়াচ্ছে। ঠিক আছে, তো ভিডিও কল করে মিঠি পাপাকে দেখাচ্ছিলাম, দেখো কোনটা পছন্দ হয়। এখানে চারিদিকে এত কালেকশন ছিল, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছিলাম না। তো মিঠি বাবাকে ভিডিও কল করে সবাই মিলে সাজেশন নিয়ে যাই হোক ফাইনালি নেওয়া হয়। এবারে চলে এলাম ঝিলমিলে মিঠি সোনার জন্য জামা কিনতে। সবথেকে বেশি আমার আনন্দ লাগে মিঠির জন্য জামা কিনতে। নতুন নতুন জামা ওকে পরাবো, দেখবো কেমন লাগে, এটা একটা আলাদাই অনুভূতি। আর সবথেকে বেশি ভুল কিন্তু আমি ওর জামা কিনতে গেলেই করি, ছোট ছোট জামা কিনে নিয়ে চলে যাই ওর জন্য।
আমার শপিং করতে করতে টায়ার্ড হয়ে গেছে, ওই জন্য শুয়ে পড়তে এখানে। আর আমরা জামা দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেছি, পছন্দই হচ্ছে না। কিরে গালে হাত দিয়ে বসে পড়লি তো?
একটা বাচ্চার জামা দেখতে অস্থির হয়ে যায়।
একটা বাচ্চার জামাই সত্যি আমি পছন্দ না হলে নিবই না, কিছু করার নাই। এটা আমার অসুখ রোগ, এটা আমার, আমি কঠিন অসুখে জর্জরিত, পছন্দের অসুখ আছে আমার। পছন্দ হবে তারপরে নিব, সে আমারই হোক, বেটিরই হোক, বেটির বাপের হোক,
তার জন্য একশোটা দেখতে হলেও
দেখবো মন পছন্দ মতন হবে তারপরে নিব। যদিও আজকে আমার জন্য কিছু বাজার করবো না, সবার জন্য করবো, আমার জন্য না।
ডাংরি টাইপের,
জামার থাক লাগিয়ে দিচ্ছে,
ডাংরি টাইপের।
আমি কি যাচ্ছি বলো তো, সিম ইয়ে মানে পরে যেন আরাম পাই ওরকম কোনো ড্রেস, বুঝছো?
তোমাকে গেঞ্জি কাপড়গুলো নিতে হবে, পরে আরাম কমফোর্টেবল হবে।
সেখান থেকে চলে গেছিলাম আমরা পি লেদার্সে, এটা নতুন খুলেছে রায়গঞ্জে, তোমরা রায়গঞ্জবাসী সবাই জানো। তো এটা একটু দেখতে গেছিলাম কেমন কি কালেকশন রয়েছে, কিন্তু কি থার্ড ক্লাস, আমার তো একটা ওটাও পছন্দ হয়নি। কী সব উল্টাপাল্টা জুতোগুলো ছিল, একটাও ভালো ছিল না। হিল জুতো তো ছিলই না, আমি হিল জুতার পাগল। তো সেখান থেকে চলে যাই, বুনু এখানে নিয়ে গেছিলো আমাকে, বুনু এখানে হামেশাই যায় ওর ক্রক্সগুলো কিনতে। তো সেখানে ওই যে বুনুরাও কিছু কেনাকাটা করবে, তো ওদের জন্য গেছিলাম।
মিশো মিশো আমি ব্যাপার পাচ্ছি, মিশো মনে হচ্ছে মিশোতে চলে আসছি। पहन के देखो कैसा लगता है। সুসুরি লাগছে কেন হাতে?
জুতো কিনে বেরিয়েই দেখি এই গাছের দোকান। তো মা তো খুব ভালোবাসে গাছ লাগাতে, তোমরা জানো। তো মা খুব বলতে থাকে যে একটা ড্র্যাগন ফ্রুট লাগাবে বাড়িতে, তো মায়ের জন্য একটা ড্র্যাগন ফ্রুটের গাছ নিলাম, আর কিছু ফুলের গাছও নিয়ে নিয়েছিলাম।
নিয়ে যাই মায়ের জন্য, মা খালি বলতে থাকে। হ্যাঁ টাং দোকানে যাবো কেমন করে? না দোকান থেকে বাজারের ব্যাগ কিনে বাজারের ব্যাগে ঢোকাতে হচ্ছে সব।
ভাঙে যাচ্ছে, ভাঙে যাচ্ছে।
ওটা আমাকে হাতে দে না বাবলি, একাই ওটা নিক। দেখি বাহ কি ভালো লাগছে দেখতে।
শপিং করতে করতে আমরা পুরো হাঁপিয়ে গেছি, এবার কিছু খাওয়ার পালা।
আমরা ক্লান্ত।
এখন কিন্তু সাড়ে তিনটার মতন বেজে গেছে। মোটামুটি আমাদের কেনাকাটা প্রায় কমপ্লিট, খালি মিঠির জন্য কিছু কেনা বাকি আছে। সেদিন আমরা খেতে চলে গেছিলাম বেনারসি গলিতে। বিরিয়ানি তো রায়গঞ্জে গেলে সেটা খাওয়াই হয়, তো আজকে ভেবে রেখেছিলাম, মানে প্রতিজ্ঞা করে এসেছিলাম যে বিরিয়ানি খাবো না রায়গঞ্জে গিয়ে। তো কি খাবো, তো কী কী খেয়েছিলাম, কী কী অর্ডার করেছিলাম তোমরা নিজেরাই দেখে নাও। দেখো প্রথমে আমাদের প্ল্যান ছিল যে মিঠির পাপা আর আমি আসবো, কিন্তু দেখো তোমরাই বলো, মিঠির পাপা আর আমি যদি আসতাম রায়গঞ্জে, তো এত দোকান ঘুরে ঘুরে ও আমার সাথে কিছুতে শপিং করতো না। একটা থেকে দুটো দোকানে যাবে, যেটা পছন্দ হবে নেবে, না পছন্দ হবে ওইভাবে বাড়ি চলো। ছেলেদের সাথে শপিং করা একদমই যায় না। হ্যাঁ, তাদের সাথে খেতে যাওয়া ঘুরতে যাওয়া ঠিক আছে, কিন্তু শপিং করতে গেলে না তোমার মন পছন্দ হবে না সে খুশি হবে, তার থেকে আবার বাদই থাক। তো ওর সাথে অন্য সময় আমি এসে খেয়ে যাবো বা ঘুরে যাবো ঠিক আছে, কিন্তু শপিং এই বন্ধুদের সাথেই ঠিক আছে। তো সেখানে বসে পোজ দিচ্ছিলাম, কিছু ছবি তুললাম, রিলস বানালাম, যেগুলো তোমরা অলরেডি দেখে ফেলেছো। তবে কিন্তু মিঠির পাপাকে খুব মিস করছিলাম, কারণ ওর সাথে ফার্স্ট প্ল্যান হয়েছিল যে ওর সাথে যাবো, শপিং করবো, খাবো দাবো, কিন্তু যাই হোক প্ল্যান ক্যান্সেল করে আমরা নিজেরা মজা করতে চলে গেলাম। দেখো বোনদের সাথে তো একটা আলাদাই মজা, আর বরের সাথে তো আলাদাই, সেটা দুটা কোনোভাবে এক হতে পারে না। তো সেখানে গিয়ে কী খেয়েছিলাম তোমাদেরকে এবার বলি। তো ফার্স্টে অর্ডার করেছিলাম পাপড়ি চাট, যেটা আমি এখানে গেলে পরে প্রতিবার খাই আর প্রতিবারই আমার খুবই ভালো লাগে খেতে। আর এগুলো খাওয়ার প্যাক করে তো নিয়ে যাওয়ার মতন ছিল না, সেজন্য মিঠির পাপার জন্য অন্য কিছু মানে খাওয়ার দাওয়ার নিয়ে গেছিলাম। তো দেখো বুনু, দুই বুনু, ওরা দেখো কত সুন্দর করে এক্সপ্রেশন দিয়ে দিয়ে খাচ্ছে, আর আমিও কিন্তু দেখো আমারও খাওয়ার এক্সপ্রেশনটা দেখো, বুঝতে পারছো তো কতটা টেস্টি ছিল খাবারটা। তারপরে অর্ডার করেছিলাম ছোলে ভাটোরে, এটাও জাস্ট ফাটাফাটি। আমরা প্রত্যেকটা আলাদা আলাদা ডিশ নিয়েছিলাম, একই রকম ডিশ কিন্তু নিইনি, ভেবেছিলাম অনেক কিছু ট্রাই করবো। তারপরে নিয়েছিলাম পিৎজাটা। পিৎজাটাতে দেখতে যতটা ভালো ছিল খেতে ওভারঅল ছিল, মানে চিজেই ভর্তি ছিল। আমি কিন্তু পিৎজা প্রেমী একটা মানুষ, পিৎজা খেতে আমার খুব ভালো লাগে। তবে এটা না অতিরিক্ত চিজের জন্য না অতটা ভালো লাগছিল না, মোটামুটি ছিল। যেহেতু এত টাকা দাম দিয়ে নিয়েছি তো এক্সপ্রেশন দিয়ে দিয়ে ভালো করে তো খেতে হবেই, কিছু করার নেই। যাই হোক, পেট পুড়ে খেয়ে দিয়ে নিয়ে পুরো পয়সা উসুল করে নিয়ে বুনু চলে গেল আইসক্রিম কর্নারে। সেখানে গিয়ে উনি আইসক্রিম খেলো, দুজনে দুটো নিয়েছিল, আমি কিন্তু নেইনি। আমি এর কাছ থেকে একবার, ওর কাছ থেকে একবার খেতে খেতে ওদের থেকে বেশি আমি খেয়ে ফেলেছিলাম। আর আইসক্রিমটা কিন্তু ফাটাফাটি ছিল, ফ্লেভারটা ফার্স্ট টাইম, মানে ভেতরটা না ভেলভেটিস টাইপের, দারুণ ছিল খেতে। দেখো এক্সপ্রেশন দেখো, ওফ ওয়াও। আমি নামটা মুখস্থ করে রেখেছিলাম, এরপরে যদি পাই কখনো এই আইসক্রিমটা অবশ্যই অবশ্যই খাবো। তারপরে সে আইসক্রিম খেতে খেতে চলে যাই।
এখন কোথায়? খালি মিঠির জন্য লেহেঙ্গা কেনা বাকি। লেহেঙ্গা না, লেহেঙ্গার কাপড় ওটা কিনে টেনে বাড়ি। বিরিয়ানি থেকে যথেষ্ট ভালো খেলাম। আইসক্রিম খেতে খেতে হাতে চলে এসছে, দে পকাপক ওটা নিয়ে নে। ভুলে যাচ্ছে তো। খুব টেস্টি, এটা ফেলানো যাবে না, ফেলানো যাবে, দারুণ টেস্টি।
না, এটা তিনশো টাকা নেই।
আমি কিনলাম না, একটার দাম পঞ্চাশ টাকা করে, দেড়শো টাকা লাগে, ওই জন্য কিনলাম।
এবার চলে এলাম কাপড়ের দোকানে। মিঠির জন্য একটা লেহেঙ্গা বানাবো ভেবে রেখেছি, মিঠি যেটা বিয়ে বাড়িতে পরবে। আর দেখো লেহেঙ্গা তো কিনতে পাওয়া যেত, কিন্তু আমি চাচ্ছিলাম একটু সফটের মধ্যে, যেহেতু প্রচণ্ড গরম থাকবে, পরে যেন আরাম পায়, তো ভেতরে সুতির লাইলিন দেবো। তো সেই মতন করে এই যে এই কাপড়টা নিয়েছি, এই যে আকাশের সঙ্গে দেখতে পাচ্ছ, এটা মিঠির লেহেঙ্গা হবে। আর রেডটা আমার ব্লাউজের পিস নিয়েছিলাম। আর লেহেঙ্গার নিচে লাগানোর জন্য কিছু বর্ডারও নিয়েছিলাম। দেখা যাবে, মানে দেখা যাক ফাইনাল লুকটা কেমন হয়, বানানোর পরে সেটা দেখা যাবে। আর বুনু কিছু শপিং করছিল, মানে ও কিছু কেনাকাটা বাকি ছিল। এত কিছু কেনাকাটা করতে করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো, অলরেডি পাঁচটার মতন বাজে। তো এবার তো বাড়ি যাওয়ার পালা। আর হচ্ছে তো আমরা সেখানে থেকে অটো নিয়ে একটা অটো নিয়ে ফার্স্টে বুনুদেরকে নামাবো বাড়িতে, তারপরে আমি আবার বাস ধরে বা গাড়ি ধরে যাই পাই না কেন বাড়িতে চলে যাব। তো দুজন মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম, আর গাড়িতে প্রচণ্ড ভিড় ছিল, ঠিকঠাক গল্প করতে পারছিলাম না। গল্প করতে করতে আমাদের মেরিওয়ালের বাড়িও ক্রস করে যাচ্ছি। এই যে দেখো এই বাড়ি, এই বাড়িটা বাবা কত কষ্ট করে যে কিনেছিল, মানে ফার্স্টে তো জায়গা কিনেছিল, তারপরে সেখানে ধীরে ধীরে বাবা বাড়ি তৈরি করে। তো এই বাড়িটা দেখলে পরে বাবার কথা খুব মনে পড়ে যে বাবা কত স্মৃতি এই বাড়িটার সাথে জড়িত, যেটা আমাদের আপাতত ভাড়া দেওয়া আছে। যাই হোক, গল্প করতে করতে চলে যাই। তারপরে বুনুদেরকে নামিয়ে দিয়ে আমি বাস পাই, স্টেট বাস, যেটা একদম উড়তে উড়তে চলে যাই আমি কালিয়াগঞ্জে। সেখানে গিয়ে দেখি সবাই অপেক্ষা করছে আমার জন্য।
ওগুলো যে কিনে নিয়ে এলাম তার মধ্যে একটা অলরেডি পরে পরে নোংরা করা হয়ে গেছে। এই যে একটা জামা মিঠির, এটা পরে উনি খেলেন, মানে অলরেডি শুরু হয়ে গেছে। আর হচ্ছে মিঠির এই জুতাটা নিয়ে এলাম, এটাও পরে ফেলে দেওয়া হয়ে গেছে। এই যে জুতাটা নিয়ে এলাম, যে মিঠির আরেকটা জামা, এটা মিঠি আরেকটা জামা না, তো শার্ট দুটাই মিঠি পাপার খুব পছন্দ হয়েছে। এটা একটা ইয়েলো কালারের মধ্যে নিলাম, আর একটা এই দুটাই আমার খুব ভালো লেগেছে। তোমরা জানিও কেমন হয়েছে।
শপিং তো অনেক হলো, এবার রাতের ডিনারের পালা। রাতের ডিনার ছিল একদম সিম্পল ভাত, ছোটো মাছের একটা চচ্চড়ি আর বড় মাছের ঝোল। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? দেখো আমি কত কিছু শপিং করলাম, ঝড় আঁধি তুফান সব কিছু বেরিয়ে আমি চলে গেছিলাম শপিং করতে। তো তোমাদের এই পুরো শপিং ব্লগটা কেমন লাগলো আর আমার কেনাকাটা জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Tata, good night.